নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই থাকবে। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন আমায় জিজ্ঞাসা করো, আর আমিও চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিছু না কিছু তোমাদেরকে শেখানোর। তোমাদের মধ্যে অনেকেই আমায় প্রশ্ন করেছিলে, দাদা বাড়িতে শালগ্রামজি থাকলে কিংবা বানেশ্বরজি থাকলে তাদের নিত্য সেবা কি করে করব? তো তার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছে অনিকেত। আচ্ছা অনিকেত, আগের যে এপিসোডটা আমরা দেখিয়েছি তাতে আমরা দেখিয়েছি কিভাবে শালগ্রামজি নিত্য অর্চন আমরা করব।
হুম
এই এপিসোডে আমরা আলোচনা করব বানলিঙ্গের নিত্য অর্চন আমরা কি করে করব।
হুম
এই শালগ্রামজি আর বানেশ্বরজি যাদের যাদের বাড়িতে রয়েছে তাদের প্রত্যেকেরই নিত্য সেবায় কি মানে মিনিমাম কি করতে হবে সেইটুকু জানার, মানে মিনিমামটুকু জানার খুব ইচ্ছা।
হুম।
তো সেইটাই আমরা চেষ্টা করবো আজকের ভিডিওটায় বলার। কিন্তু সবার আগে আমায় বল বানলিঙ্গ সম্পর্কে দু চার কথা।
দেখো, বানলিঙ্গ সম্পর্কে দু চার কথা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় যে নর্মদা নদী থেকে প্রাপ্ত যে শিলা তাই হচ্ছে বানেশ্বর শিলা। আর দেখো,
না, ভুল বললি, এখানে আমি একটু ইন্টারাপ্ট করলাম। নর্মদা নদী থেকে যে সকল শিলা আমরা পাচ্ছি প্রত্যেকেই নর্মদেশ্বর।
নর্মদেশ্বর।
হ্যাঁ, এটা তুইও জানিস, কথার প্রসঙ্গে ভুলে গেছিস।
ভুলে গেছি।
তো যাই হোক, তো নর্মদা নদী থেকে যে সকল শিলা আমরা পাচ্ছি তাই হচ্ছে নর্মদেশ্বর।
নর্মদেশ্বর শিলা,
এবার কারণ না শিবপুত্রী নর্মদার উপর মহাদেবের আশীর্বাদ আছে, যে আমরা যেটা ওইখানে গেলেও নর্মদা পরিক্রমার সময় শুনতে পাই, নর্মদা মে কঙ্কর মে শঙ্কর বাসতে হ্যাঁ, এটা খুব প্রচলিত কথা।
মহাদেবের আশীর্বাদ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচলিত কথা।
তো নর্মদা নদীর মানে প্রত্যেক কণার মধ্যেই হচ্ছে মহাদেবের আবির্ভাব।
মহাদেবের আবির্ভাব।
কিন্তু এই বানলিঙ্গ হচ্ছে যন্ত্র স্বরূপ, আমি যতদূর জানি সমস্ত আধার স্বরূপ, বানলিঙ্গ আধার স্বরূপ।
হ্যাঁ, যেমন শালগ্রাম আধার স্বরূপ, বাণলিঙ্গ হচ্ছে আধার স্বরূপ।
আবার মজার ব্যাপার কি বলতো, শালগ্রামের উপর সব দেবদেবীর পুজো করা যায় না, কিন্তু না, এক্ষেত্রে আবার ব্যাপার আছে, সবাসনা মানে যাদের বাহন সব, মানে সব অর্থাৎ মৃতদেহ, সেই সকল মানে মহাবিদ্যাদের পুজো কিন্তু নিষিদ্ধ।
সব দেবীর পুজো করা যায় না, কোনো শক্তি পুজো হবে না, মানে সবরূপী শক্তি পুজো সব। হুম হুম হুম। পুজো নিষিদ্ধ,
শালগ্রামকে আধার রূপে সেক্ষেত্রে ইউজ করা যাবে না।
পুজো করা যাবে না।
কিন্তু বানেশ্বর এমনই একটা যন্ত্র, তার উপরে সমস্ত পুজো করা যাবে।
বানেশ্বর পুজো করা যাবে, তার উপরে হ্যাঁ হ্যাঁ, সমস্ত। হ্যাঁ,
এবার এই বানলিঙ্গের উৎপত্তিটা একটু আমায় বল, কি করে নর্মদায় বানলিঙ্গ এলো?
একসময় বানাসুর নামে একজন অসুর ছিল, যিনি প্রত্যেকদিন সহস্র শিব পূজা করতেন।
হ্যাঁ,
এবার এবং সেই সমস্ত শিব শিব লিঙ্গগুলিকে আমাদের নর্মদা নদীতে বিসর্জন দিত,
মানে উনি মাটির পার্থিব শিবলিঙ্গ, মানে যেটা পার্থিব শিবলিঙ্গ পূজা পদ্ধতিতে আমরা পাই, যে মাটির বৃদ্ধাঙ্গুলির সমান শিবলিঙ্গ তৈরি করে মাথার উপর বজ্র।
শিব তৈরি করতেন। বা পূজা পদ্ধতি আমরা পাই। হ্যাঁ হ্যাঁ, শিব তৈরি করে বজ্র দিয়ে তাকে যথাযথ বিধানে পূজা করে বিসর্জন দিতেন।
আচ্ছা, হ্যাঁ, সেটা সহস্র, মানে পার ডে হাজার, ভাবা যায়, ভাবা যায়।
সহস্র, হ্যাঁ, পার ডে হাজার
তো যাই হোক, তো সে সমস্ত তৈরি করে পূজা করতেন, করে
শিবলিঙ্গগুলিকে পূজা করতেন এবং নর্মদায় তাকে বিসর্জন দিতেন।
আর নর্মদা ধাবড়ি কুণ্ডে।
নর্মদার ধাবড়ি কুণ্ডে তাকে বিসর্জন দিতেন।
হ্যাঁ,
বিসর্জন দেওয়ার এই যে বানেশ্বর এসছে এই বানাসুর থেকেই, মানে বানাসুরের বিসর্জিত যে লিঙ্গগুলো সেগুলি পরবর্তীকালে মানে বানাসুরের ঈশ্বর বানেশ্বর।
বানাসুরের ঈশ্বর বানেশ্বর, মহাদেবের বরদান, মহাদেবের বরদান।
মহাদেব।
মানে দেবতারা মহাদেব বিশেষ করে এতটাই মানে মানে ফুলে তুষ্ট হয়ে যান, জল ফুলে বেলপাতায়,
দেব, বিশেষ করে মহাদেব তো অল্প মানে বেলপাতাতেই তুষ্ট, একদম
সজল বেলপাতায় মহাদেব তুষ্ট। তো সেই বেলপাতায় তুষ্ট হয়ে মহাদেব এই অসুরকে বর দিয়েছিলেন যে তুমি যত মানে শিবলিঙ্গ আজ পর্যন্ত তৈরি করেছো, প্রত্যেকে পরবর্তীকালে বাণলিঙ্গ রূপে জগতে খ্যাতি লাভ করবে এবং এই বাণলিঙ্গ যন্ত্রস্বরূপ পূজিত হবে সকল সাধকের কাছে।
বর দিয়ে দিয়েছিলেন, করেছে। হ্যাঁ হ্যাঁ,
এই শালগ্রামে যেরকম চক্র, তারপর লক্ষণ হিসাবে বিভিন্ন রকম নাম আছে, বানেশ্বরেরও সেরকম নাম আছে।
বানেশ্বর একদম
সমস্ত বাণলিঙ্গ কিংবা সমস্ত শালগ্রাম কিন্তু গৃহস্থের পূজ্য নয়।
পূজ্য নয়, লক্ষণ আছে
কিছু শালগ্রাম আর কিছু বাণলিঙ্গ কিন্তু সাধকের পূজ্য, কিছু গৃহস্থের পূজ্য।
পূজ্য।
অনেক লক্ষণ রয়েছে, সেইগুলো নিয়ে পরবর্তীতে কোনো এক ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে দেখে নিই কিভাবে বাণলিঙ্গের নিত্য অর্চন করব। আর বাণলিঙ্গের নিত্য অর্চন কিভাবে করব সেটাও কিন্তু অনিকেত আমাদের দেখাবে। আর কিভাবে করবো ফার্স্টে একটু মৌখিক বলে দে,
শালগ্রামের যেরকম আমরা নিত্য পূজা করি বা অন্যান্য দেবতার, বানেশ্বরেরও সেরকম। প্রথমে বানেশ্বরকে যথাবিধি আমরা পঞ্চদেবতার পুজোর সময় যথাবিধি আচমনাদি সামান্য করে, তারপরে পঞ্চদেবতা গুরু পঞ্চদেবতার পুজোর সময় বানেশ্বরকে প্রথমে সিংহাসন থেকে তাম্রকুণ্ডে স্থাপন করব।
মানে সামান্য কাণ্ড আচমন ইত্যাদি করে নেবো।
এবার বানেশ্বরকে প্রথমে স্নান করানো হবে। বানেশ্বরের যথাবিধি মন্ত্রে বানেশ্বরকে প্রথমে স্নান করাবো।
মন্ত্র একটু বলে দে এখানে।
বানেশ্বরের মন্ত্র হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ ওম। এই মন্ত্রটি বলে তাম্র কোষাকুষি পুষি জল দিয়ে বানেশ্বরকে, কারণ শিব পুজোয় তামার যথাবিধি ব্যবহার রয়েছে, তখন আর শঙ্খ স্নান করা যাবে, শঙ্খকে স্নান করানো যাবে না।
শঙ্খ পাত্র নিষিদ্ধ
এবার তাম্র শঙ্খ হলে করানো যাবে, কিন্তু এমনি শঙ্খে করানো নিষেধ। তো তাকে যথাবিধি স্নান করিয়ে তার ধ্যান করে পুষ্প বিল্লপত্র দিয়ে তার ধ্যান করে তাকে গন্ধ পুষ্প বিল্লপত্র ধূপ দীপ এবং নৈবেদ্য এই দিয়ে তাকে পূজা করব যথাবিধি।
এই পঞ্চপ্রধানে। এক্ষেত্রেও পুজোর অন্তে অষ্টমূর্তির পুজো রয়েছে, গৌরীর পুজো রয়েছে, কারণ বাণলিঙ্গ অলরেডি এমন লিঙ্গ যেখানে শক্তি সংযুক্ত রয়েছে।
গৌরীর পুজো রয়েছে, শক্তি সংযুক্ত,
অন্যান্য যে কোনো পার্থিব শিবলিঙ্গে আমাদের আলাদা করে মানে যোনি পথের দিকে দেবী গৌরী স্থাপন রয়েছে, স্থাপিত রয়েছে, কিন্তু বাণলিঙ্গে লিঙ্গের মধ্যে শক্তি সংযুক্ত হয়ে মহাদেব বিরাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, স্থাপন রয়েছে, বিরাজ করছে
তো তাই জন্য দেবী গৌরীর পুজো করা বাধ্যতামূলক।
গৌরী পুজো বাধ্যতামূলক।
তারপর তার প্রণাম আর পুষ্পাঞ্জলি, এই হচ্ছে পুজো।
হ্যাঁ, পুষ্পাঞ্জলি।
তো যাই হোক, এবার অনিকেতের সাথে দেখে নিই কি করে বাণলিঙ্গের নিত্য অর্চনা আমরা করব।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमेव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतादुम्। इदं स्नान्यदकम् ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रो प्रचोदयात्। ॐ इदं स्नान्यदकं बाणेश्वर शिवाय नमः। ॐ ऐं प्रमत्तां शक्तिसंयुक्तं बाणक्षं च महाप्रभं कामबाणानीतदेवं संसारं दहनक्षमं शृङ्गारादिरसोल्लासबाणाख्यं परमेश्वरम् एवं ध्यात्वा बाणलिङ्गं जजितं परमं शिवम्। एष गन्धम् ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। इदं सचन्दनपुष्पं ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। इदं सचन्दनबिल्लपत्रं ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। एष धूपार्थदकं ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। एष दीपार्थदकं ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। वं एतस्मै सोपकरणनैवेद्याय नमः। वं एतस्मै सोपकरणनैवेद्याय नमः। वं एतस्मै सोपकरणनैवेद्याय नमः। एते गन्धपुष्पे एतस्मै सोपकरणनैवेद्याय नमः। एते गन्धपुष्पे एतत् अधिपतदेवाय श्रीविष्णवे नमः। एतत् सम्प्रदानाय ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। एतत् पानार्थदकम् ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। इदं पुनराचमनीयजलम् ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। एतत् ताम्बूलम् ॐ ऐं बाणेश्वर शिवाय नमः। एष सचन्दनं पत्रपुष्पाञ्जलि ॐ ऐं बाणेश्वर शिवाय वौषट्। ॐ एते गन्धपुष्पे अष्टमूर्तिभ्य नमः। ॐ एते गन्धपुष्पे गौर्जै नमः। ॐ बाणेश्वराय नरकर्णवरताय ज्ञानप्रदाय करुणामय सागराय कर्पूरकुन्दधवलेन्दुजटाधराय दारिद्र्यदुःखदहनाय नमः शिवाय। नमः शिवाय सन्ताय कारणत्रयहेतवे निवेदयामि चत्मानं त्वं गतिं परमेश्वर।